বন্ধু শিনাল এমন করবেন ভাবতে পারেননি নীলাঞ্জনা, তাই যিশুর সঙ্গে বিচ্ছেদের সিদ্ধান্ত। নীলাঞ্জনা বন্ধু মহলে জানিয়েছেন, যে শিনালকে তিনি বন্ধু হিসাবে বাড়িতে জায়গা দিয়েছিলেন, সেই শিনাল যে তার স্বামীর সঙ্গে প্রেম করে বসবেন এমনটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। যীশু নীলাঞ্জনার বিচ্ছেদ অবশ্যম্ভাবী। কুড়ি বছরের দাম্পত্যর পর এই বিচ্ছেদ শুধুমাত্র কয়েকদিনের ঘটনার পরিণাম নয়, প্রায় তিন বছর একটানা চলছিল দূরত্ব রচনার পর্ব। এই মুহূর্তে অভিনেতা যীশু সেনগুপ্ত ফিরে গিয়েছেন তার পুরনো গলফ গার্ডেনের বাড়িতে। নীলাঞ্জনা, যারা, সারা এবং নীলাঞ্জনার বোন চন্দনার সঙ্গে তার কোনো বাক্যালাপ নেই। ইতিমধ্যে বাবাকে নিজের ইনস্টাগ্রাম থেকে সরিয়ে দিয়েছেন সারা। মায়ের শক্তি হয়ে দাঁড়িয়েছে ছোট্ট মেয়ে যারা। ঘনিষ্ঠ মহলে নীলাঞ্জনা স্বীকার করে নিয়েছেন, দুই মেয়ের সমর্থন না থাকলে এই পরিস্থিতিতে তিনি হয়তো ভেসে যেতেন। যিশু অবশ্য এখনও এই বিষয়ে মুখ খোলেননি। তবে নীলাঞ্জনা বন্ধু মহলে জানিয়েছেন যে shinal সুরতিকে তিনি বন্ধু হিসাবে তার বাড়িতে জায়গা দিয়েছিলেন, মেয়েদের সঙ্গে পরিচয় করে দিয়েছিলেন, সেই শিনাল যে তার স্বামীর সঙ্গে প্রেম করে বসবেন এমনটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। হয়তো এখানেই সবচেয়ে বড় আঘাত পেলেন নীলাঞ্জনা। নীলাঞ্জনার বাবা খুব ভেঙে পড়েছেন। একেই সদ্য স্ত্রীকে হারিয়েছেন তিনি, তার উপর মেয়ের এত দিনের সংসারে ভাঙন মেনে নিতে পারছেন না তিনি। তবে নীলাঞ্জনার বোন চন্দনা দিদির পাশে রয়েছেন। খুব তাড়াতাড়ি হয়তো নীলাঞ্জনার তরফে মিলবে বিচ্ছেদের নোটিশ। শোনা গিয়েছিল পরিচালক সৃজিত মুখোপাধ্যায় যিশু নীলাঞ্জনার বিবাদ মিটিয়ে ফেলার চেষ্টা করেছিলেন। একটি সংবাদ মাধ্যমে উভয়ের দীর্ঘদিনের বন্ধু রুদ্রনীল ঘোষ বলেছিলেন, সংসারে দ্বন্দ্ব থাকবেই, মানুষ কাচ নন, ফলে চিড় ধরলে জোড়া না লাগার কিছু নেই। তবে আর কোনোভাবেই জোড়া লাগবে না তাদের সম্পর্ক, মনস্থির করে ফেলেছে নীলাঞ্জনা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।